আইফেল টাওয়ার প্যারিস, ফ্রান্সে অবস্থিত একটি লোহার জালের তৈরি টাওয়ার, যা বিশ্বের অন্যতম পরিচিত স্মৃতিস্তম্ভ। ফরাসি প্রকৌশলী গুস্তাভ আইফেল এবং তার দলের নকশা করা এই টাওয়ারটি 1889 সালের এক্সপোজিশন ইউনিভার্সাল অর্থাৎ বিশ্ব মেলা উপলক্ষে নির্মাণ করা হয়েছিল, যা ফরাসি বিপ্লবের শতবর্ষ উদযাপনের জন্য আয়োজন করা হয়েছিল। এটি মূলত একটি অস্থায়ী প্রদর্শনী হিসেবে তৈরি করা হয়েছিল এবং ফ্রান্সের শিল্প দক্ষতা ও প্রকৌশল দক্ষতার প্রতীক হিসেবে কাজ করেছিল। 300 মিটার বা 984 ফুট উচ্চতায় এটি 1930 সাল পর্যন্ত বিশ্বের সর্বোচ্চ মানবনির্মিত কাঠামো ছিল। নির্মাণের সময় আইফেল টাওয়ার সমালোচনার সম্মুখীন হয়েছিল। অনেক শিল্পী এবং বুদ্ধিজীবী এটিকে দৃষ্টিকটু মনে করলেও সময়ের সাথে এটি ফ্রান্সের প্রিয় সাংস্কৃতিক ও স্থাপত্যিক প্রতীক হয়ে উঠেছে। বর্তমানে এটি উদ্ভাবনী দক্ষতা এবং শিল্পের এক অনন্য নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে এবং প্রতিবছর প্রায় 7 মিলিয়ন দর্শনার্থী এটি দেখতে যায়। আইফেল টাওয়ারের নির্মাণ কাজ 1887 সালের জানুয়ারিতে শুরু হয় এবং 1889 সালের মার্চে শেষ হয়। প্রায় 18,038টি পৃথক লোহার অংশ আগে থেকেই প্রস্তুত করা হয়েছিল এবং 25 লাখ রিভেট ব্যবহার করে সাইটে সংযুক্ত করা হয়। অসাধারণ নির্ভুলতায় তৈরি এই টাওয়ারের প্রতিটি অংশ বিশেষভাবে গণনা করে নকশা করা হয়েছিল। এর নকশায় স্থিতিশীলতার জন্য পরাবৃত্তাকার কার্ভ অন্তর্ভুক্ত করা হয়েছিল, যা বাতাসের প্রতিরোধ সহ্য করতে সাহায্য করে। প্রায় 300 জন শ্রমিক এই প্রকল্পে কাজ করেছিলেন এবং তাদের জন্য সুরক্ষার ব্যবস্থা যেমন গার্ড রেল এবং হার্নেস চালু করা হয়েছিল, যা ওই সময় বিরল ছিল। কাঠামো তৈরিতে ব্যবহার করা হয়েছিল পার্লড আয়রন, যা শক্তিশালী এবং হালকা উভয়ই। টাওয়ারটির ওজন প্রায় 10,100 টন এবং এটি 19 শতকের প্রকৌশল দক্ষতার এক বিস্ময়। আইফেল টাওয়ারে জনসাধারণের জন্য উন্মুক্ত তিনটি প্রধান স্তর রয়েছে। প্রথম তলা, এখানে কাচের মেঝে, প্রদর্শনী, রেস্টুরেন্ট এবং দোকান রয়েছে। দ্বিতীয় তলা, এর প্যানোরামিক দৃশ্য এবং মিশেলিন তারকা রেস্টুরেন্ট লে জুল ভার্ন এর জন্য পরিচিত। তৃতীয় তলা, 276 মিটার 906 ফুট উচ্চতায় অবস্থিত এই পর্যবেক্ষণ ডেক থেকে প্যারিসের অতুলনীয় দৃশ্য দেখা যায়। গুস্তাভ আইফেলের ব্যক্তিগত অফিস এখানেই সংরক্ষিত রয়েছে। রাতে টাওয়ারটি 20,000 বাতি দিয়ে আলোকিত হয় এবং এটি একটি অত্যাশ্চর্য আলোক শো প্রদান করে।
এছাড়াও এটি রেডিও এবং টেলিভিশন সম্প্রচারের জন্য অ্যান্টেনা হিসেবে ব্যবহৃত হয়, যা এর কার্যকারিতা বজায় রাখে। আইফেল টাওয়ার তার সময় বিপ্লবী ছিল, কারণ এতে প্রথাগত পাথর বা ইটের পরিবর্তে লোহার ব্যবহার করা হয়েছিল, যা এটিকে হালকা ও মজবুত করে তুলেছিল। গুস্তাভ আইফেলের দল ওজন বন্টন এবং বাতাসের প্রতিরোধের উন্নত গণিত প্রয়োগ করে এর নকশা তৈরি করে। এর জালের মতো নকশা বাতাসের প্রতিরোধ কমায় এবং স্থিতিশীলতা নিশ্চিত করে। এর বয়স সত্ত্বেও টাওয়ারটি শক্তিশালী বাতাসে প্রায় 7 সেন্টিমিটার বা 2.8 ইঞ্চি পর্যন্ত দুলতে পারে, তবুও এটি ঝুঁকিমুক্ত। আধুনিক রক্ষণাবেক্ষণে প্রতি 7 বছরে কাঠামোটি রং করা হয় যাতে জং প্রতিরোধ করা যায়। এর রং সময়ের সাথে পরিবর্তিত হয়েছে এবং বর্তমানে এটি আইফেল টাওয়ার ব্রাউন নামে একটি ব্রোঞ্জ বর্ণ ধারণ করে। কাঠামোটি দীর্ঘস্থায়ী হওয়ার জন্য আইফেলের দূরদর্শী প্রকৌশল দক্ষতার প্রমাণ। আইফেল টাওয়ার ফ্রান্সের শিল্প ও শিল্পায়নের সাফল্যের প্রতীক। এটি প্রায়ই রোমান্সের প্রতীক হিসেবে বিবেচিত হয় এবং অসংখ্য চলচ্চিত্র, বই এবং শিল্পকর্মে চিত্রিত হয়েছে। ইতিহাসে এটি বৈজ্ঞানিক পরীক্ষায় ভূমিকা রেখেছে, যেমন ফুকোর পেন্ডুলামের পরীক্ষা এবং প্রাথমিক রেডিও সম্প্রচার। এছাড়া উভয় বিশ্বযুদ্ধের সময় টাওয়ারটি সামরিক রেডিও ট্রান্সমিটার হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আধুনিক সময়ে এটি সাংস্কৃতিক ইভেন্ট আয়োজন করে এবং বাস্তিল দিবসের আতশবাজির মতো জাতীয় উদযাপনের পটভূমি হিসেবে কাজ করে। আইফেল টাওয়ার বিশ্বের সর্বাধিক দর্শনীয় সংস্কৃতি স্মৃতিস্তম্ভগুলির মধ্যে একটি, যা প্রতি বছর প্রায় 7 মিলিয়ন দর্শনার্থীকে আকর্ষণ করে। টাওয়ার সম্পর্কিত পর্যটন প্যারিস এবং ফ্রান্সের জন্য উল্লেখযোগ্য রাজস্ব উৎপন্ন করে। প্রবেশ ফি ছাড়াও আশপাশের এলাকা হোটেল, খাবার এবং স্মারক সামগ্রীর খরচ থেকে উপকৃত হয়। এর প্রতীকী মর্যাদা বিশ্বব্যাপী মনোযোগ আকর্ষণ করে, যা ফ্রান্সের সাংস্কৃতিক কূটনীতি এবং জাতীয় গৌরবের একটি মূল উপাদান। টাওয়ারটি শিক্ষামূলক সুযোগও প্রদান করে, যেখানে এর ইতিহাস ও প্রকৌশল সম্পর্কে প্রদর্শনী এবং ট্যুর আয়োজন করা হয়।
আইফেল টাওয়ার 1889 থেকে 1930 সাল পর্যন্ত বিশ্বের সর্বোচ্চ কাঠামো ছিল। এটি শীতকালে প্রায় 6 ইঞ্চি ছোট হয়ে যায় তাপমাত্রার সংকোচনের কারণে। গুস্তাভ আইফেল 72 জন ফরাসি বিজ্ঞানী, প্রকৌশলী এবং গণিতবিদের নাম টাওয়ারে খোদাই করেছিলেন। এটি 20 বছর পর ধ্বংস করার পরিকল্পনা ছিল, কিন্তু রেডিও অ্যান্টেনা হিসেবে এর ব্যবহারিকতার কারণে এটি সংরক্ষিত হয়েছিল। টাওয়ারটি সৌর প্যানেল এবং বায়ু টারবাইন সহ নবায়নযোগ্য শক্তি ব্যবহার করে, যা পরিবেশগত টেকসইতায় অবদান রাখে।